একটু সরিয়ে দেখান। এই যে আরেকটা কিন্তু ফুলের ডিজাইন কিন্তু অসাধারণ, বিভিন্ন সাইজের হবে।
এটা আটত্রিশ টাকা।
কি কি সাইজের হয় ওয়াল টাইলসে?
জি, আট বারো দশ ষোলো বারো আঠারো বারো বিশ বারো চব্বিশ। এটা হচ্ছে আপনার কিচেনের চাইনিজ, এটা চার পিসের সেট।
হ্যাঁ হ্যাঁ, এটা তো চার পিসের একটা সেট নাকি? আপনাদের এখানে কি দেশি প্লাস কি চাইনিজটা আছে?
আর দেশি চাইনিজও আছে।
চাইনিজটা ওকে, প্রাইসগুলো আমরা একটু জানি।
জি,
ওকে, এরপর একটা চা কাপ বারো আঠারো।
এটা চৌত্রিশ বারো আঠারো,
ওকে, আবার ওই যে ওই সাইডে দশ ষোলো, কালার দুইটা।
ওটা হচ্ছে আমি দশ ষোলো পাথরের যেটাই নেই, কালার দুইটা আরও আছে গোটা।
ওকে, আর এই সিনারি যেটা,
এটা হচ্ছে আমি মাল রাস্টিক, এগুলো হচ্ছে আমার নব্বই।
এগুলো কত করে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে কি বিষয় নিয়ে দেখাবেন?
আজকে আমরা ওয়ালটা নিয়ে দেখাবো।
Wall tiles.
জি
তো ঠিক আছে, আমরা ওয়াল টাইলস আমরা চলে আসলাম ভিউয়ার্স, যাত্রাবাড়িতে চলে আসলাম। যাত্রাবাড়ির স্বনামধন্য প্রতিষ্ঠান ওয়াল টাইলসের শোরুমে। তাদের শোরুমের নাম হলো অন্তরা টাইলস অ্যান্ড স্যানিটারি। তো আজকে আমরা ডিসকাস করবো হলো ওয়ালের টাইলস, বিভিন্ন সাইজের হবে। কি কি সাইজের হয় ওয়াল টাইলসে?
জি, আট বারো দশ ষোলো বারো আঠারো বারো বিশ বারো চব্বিশ।
ওকে, বিভিন্ন সাইজের দেওয়া যাবে নাকি?
জি জি জি,
তো ঠিক আছে, আমরা আবার অ্যাড্রেসটা একটু জেনে নেই। অ্যাড্রেসটা আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিন।
ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢালে Antara tiles and sanitary house.
ওকে, এখানে এসে viewers, okay, Antara tiles and sanitary, এখানে এসে বা যাত্রাবাড়ি এসে বা যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের এখানে এসে আপনার একটা ফোন নাম্বার, ফোন দেওয়া থাকবে স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে, এখানে এসে একটা কল দিলেই আপনাকে রিসিভ করা হবে। ওকে, তা আমরা কোন সাইড থেকে শুরু করব? আপনাদের এখানে কি দেশি প্লাস কি চাইনিজটা আছে?
আর দেশি চাইনিজও আছে।
চাইনিজটা আজকে ভিডিও তো দেখানো হবে নাকি?
জি জি,
ওকে, তাই আমরা কোন সাইডে, এক সাইড থেকে শুরু করি।
এটা হচ্ছে আমার আট বারো সাইজ।
ওকে, আট বারো।
জি,
ওকে, প্রাইসগুলো আমরা একটু জানি।
এটা হচ্ছে যে আমার পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফুট,
পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
এটা আটত্রিশ টাকা, এটা পঁয়ত্রিশ টাকা, এটা আটত্রিশ টাকা, এটা ছত্রিশ টাকা, এটা হচ্ছে যে আমার ছত্রিশ টাকা, এটা চৌত্রিশ টাকা, এটা চৌত্রিশ টাকা, এটা বিয়াল্লিশ টাকা।
ওকে ভিউয়ার্স, যে প্রাইসগুলো বলা হচ্ছে এগুলো কিন্তু স্কোয়ার ফিটের হিসাব। অনেকে আছে পিসের হিসাব গরমিল করে ফেলে, পিসের হিসাব আসলে কিন্তু কম প্রাইসে আসবে, এগুলো কিন্তু স্কোয়ার ফিট হিসাব।
জি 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 জি,
ওকে, তা আমরা দেখি এরপর কোনটা, এটা এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আমার ছত্রিশ,
ওকে, এটা একটু সরিয়ে দেখান। এই যে আরেকটা কিন্তু ফুলের ডিজাইন কিন্তু অসাধারণ, কিন্তু আটত্রিশ টাকা।
এটা আটত্রিশ টাকা,
ওকে, তারপর আমরা দেখি,
এটা হচ্ছে আমার চৌত্রিশ টাকা,
বলতে থাকেন প্রাইস বলতে থাকেন।
এটা চৌত্রিশ টাকা, এটা চল্লিশ টাকা,
এগুলো একটু দেখাই, এগুলো
এটা হচ্ছে আমার উনচল্লিশ টাকা
উনচল্লিশ। ওকে, এটা আমরা একটু সরে দেখাই, ফুলের ডিজাইন কিন্তু এটা চল্লিশ টাকা।
স্কোয়ার ফুট। এটা চল্লিশ টাকা।
ওকে
এটা হচ্ছে আমার আটত্রিশ টাকা, এটা আটত্রিশ টাকা, এটা চল্লিশ টাকা, এটা ছত্রিশ টাকা।
ওকে, বিভিন্ন ডিজাইন আছে, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন যেটাই পছন্দ হয়।
জি জি, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা, এটাও পঁয়ত্রিশ টাকা, এটা চল্লিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
এটা হচ্ছে যে আমার উনচল্লিশ টাকা, এটা আটত্রিশ, এটা চৌত্রিশ, এটা চৌত্রিশ, এটা সাঁইত্রিশ,
ওকে, তারপর ওই যে আপনার হাতের সামনে একটা, এটা কত করে?
এটা হচ্ছে আটত্রিশ টাকা,
ওকে, এরপর একটা চা কাপের চৌত্রিশ টাকা।
এটা চৌত্রিশ।
তো তার মানে আজকে সর্বনিম্ন প্রাইস কত থেকে শুরু?
সর্বনিম্ন প্রাইসের দামে চৌত্রিশ টাকা শুরু।
চৌত্রিশ থেকে শুরু, চল্লিশের ভিতরে, মানে আট বারো।
জি জি।
ওকে, তারপর আমরা কোন সাইজেরটা দেখবো?
তারপর আমার দশ ষোলো আছে,
দশ ষোলো আমরা দেখি।
এই যে দশ ষোলো।
ওকে, দশ ষোলো এগুলা নাকি?
জি
ওকে, এগুলো তো বাথরুমের জন্য বেস্ট নাকি?
জি জি।
বাথরুম বা আপনার যে কোনো জায়গায় লাগাতে পারেন, তবে বাথরুমের জন্য বেস্ট। ওকে, এগুলো কত করে?
এগুলো হচ্ছে আমার ছেচল্লিশ টাকা, বাউন্ন টাকা,
ছেচল্লিশ, বান্ন টাকা।
আটচল্লিশ টাকা,
ওকে,
এর ভিতরেই বাস।
এই নাকি আর আছে কালেকশন?
জি না,
ওকে, এটা হলো কত বললেন সাইজ?
এগুলো হচ্ছে দশ ষোলো।
দশ ষোলো, দশ ষোলো এই সাইজ নাকি?
জি,
আচ্ছা, তারপর আমরা পিছনে একটু দেখি, পিছনে এগুলো কি সাইজের?
এগুলো হচ্ছে আমার বারো আঠারো,
বারো আঠারো। ওকে, আবার ওই যে ওই সাইডে দশ ষোলো, ওটা কি পাথরের ভিতরে?
ওটা হচ্ছে আমি দশ ষোলো, পাথরের, পাথরের। জি পাথর।
আচ্ছা, ওইগুলো তো বিভিন্ন পিলারে আর কি লাগাতে পারবে নাকি, বা ওয়ালে?
ওগুলো বিভিন্ন পিলারা বা বাইর সাইডে বা এগুলো ফেয়ার সিস্টেমের বাউন্ন টাকা।
হ্যাঁ, ওইগুলো প্রাইস কিরকম? বাউন্ন নাকি?
জি
বাউন্ন টাকা করে। এখানে যা আছে সব একই প্রাইস।
জি, এক প্রাইস, দেশি প্রাইস।
এটা তো দেশি নাকি? এগুলোর ভিতরে তো ইন্ডিয়ানটাও হয়।
ইন্ডিয়ান হচ্ছে আপনার বারো চব্বিশ,
বারো চব্বিশটা। ওকে, মানে একটু বড় সাইজের। এটা হলো কি সাইজ বললেন?
একটু বড় সাইজ। এটা হচ্ছে আপনার দশ ষোলো,
দশ ষোলো। ওকে, তারপরে এখানে বারো আঠারো, এগুলো প্রাইস কিরকম?
এটা হচ্ছে বারো আঠারো। এগুলো হচ্ছে আপনার বাষট্টি টাকা,
বাষট্টি টাকা। তারপরে এই যে সুন্দর একটা ডিজাইন কিন্তু ফুলের ভিতরে ঘাস, এগুলো পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট বলা হচ্ছে।
এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা। এটা স্কোয়ার ফুট, সবগুলো স্কোয়ার ফুট।
হ্যাঁ, এগুলো কিন্তু অ্যাম্বস, হ্যাঁ হাতে বাজবে কিন্তু।
জি,
ওকে, বলতে থাকেন। তারপরে এটা একটু ব্যতিক্রম সাইজ, আট বারো।
এটা হচ্ছে আপনার আট বারো,
ওকে, আট বারো,
এটা চল্লিশ টাকা স্কোয়ার ফুট।
চল্লিশ টাকা স্কোয়ার ফিট। তারপর আমরা দেখি,
এগুলো হচ্ছে আপনার সাঁইত্রিশ টাকা।
ওকে, সাঁইত্রিশ টাকা। বলতে থাকেন।
তারপর আপনার এই যে এটা আছে, এই যে কালো এটা আপনার, এটা রেট হচ্ছে আপনার ছত্রিশ টাকা, এটা ছত্রিশ টাকা,
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এগুলো আটত্রিশ টাকা, এগুলো হচ্ছে আপনার চৌত্রিশ টাকা, এগুলো চৌত্রিশ টাকা
এগুলো আবার চৌত্রিশ। ওকে, এগুলো সবই চৌত্রিশ টাকা করে স্কোয়ার ফিট হিসাব।
স্কোয়ার ফিট, সবই স্কোয়ার ফিট আপনারা।
যে কালারটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
জি, এগুলো চৌত্রিশ টাকা রেট।
ওকে, আচ্ছা, এবারকে আমরা চাইনিজ, এগুলো তো চাইনিজ না?
এগুলো চাইনিজ বারো চব্বিশ।
আচ্ছা, বারো চব্বিশ, এগুলো আমরা একটু প্রাইস বলি। বারো চব্বিশের
এগুলো হচ্ছে আপনার ইরানি, ইরানি চাইনিজ।
ইরানি,
এগুলো রেট হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
ইরানি ডিজাইন, ডিজাইনটা ইরানি কিন্তু চায়না থেকে আসে।
জি, চায়না থেকে আসে।
আচ্ছা, তো আমরা প্রাইসটা একটু বলি।
এটা প্রাইস হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এগুলো এগুলো তো সিঙ্গেল পিস হিসাব নাকি?
উপরেটা হচ্ছে আপনার তিনশো আশি টাকা। এগুলো সিঙ্গেল না, এগুলো হচ্ছে square foot, square foot.
এটা square feet, Square feet. আচ্ছা, তো ঠিক আছে, এটা কি ডেকো সিস্টেম নাকি না?
এটা ডেকো সিস্টেম, এটা ডেকো সিস্টেম, শুধু ডেকো। এটা
আচ্ছা, তারপরে আরেকটা ডিজাইন দেওয়া আছে এটা।
এটা হচ্ছে আপনার কিচেনের চাইনিজ, এটা চার পিসের সেট।
হ্যাঁ হ্যাঁ, এটা তো চার পিসের একটা সেট নাকি? আচ্ছা, কত করে?
এটা স্কোয়ার ফুট হচ্ছে আপনার দুশো টাকা,
দুইশো টাকা স্কোয়ার ফিট। ওকে, তারপর আমরা দেখি ফুলের ডিজাইন, দুইশো দশ টাকা।
এটা দুশো দশ টাকা,
ওকে, তারপর আচ্ছা, হ্যাঁ, তারপর এটা
এটা দুশো টাকা, এটা হচ্ছে আপনার দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
জি জি, এগুলো চাইনিজ, এগুলো হচ্ছে বারো চব্বিশ,
ওকে, চায়নাগুলো এগুলো, এগুলো সাইজ কি বললেন? বারো চব্বিশ। ওকে, এরপর একটা প্রাইস বলতে থাকেন একটা পর একটা।
এটা দুশো বিশ টাকা।
ওকে
এটা হচ্ছে আপনার দুশো দশ টাকা, এটা দুশো তিরিশ টাকা, এটা দুইশো,
ওকে,
এটা দুইশো, এটা হচ্ছে আপনার একশো পঁচানব্বই।
আগে একটা একটা শেষ করি। এটা কিন্তু অ্যাম্বোসের ভিতরে সুন্দর ডিজাইন।
জি, এটা হচ্ছে দুশো, দুশো, এটা হচ্ছে একশো পঁচানব্বই, এটা দেশি মাল।
আর এটা, এটা এটা দেশি, এটা কত করে?
জি, এটা হচ্ছে যে আপনার বাহাত্তর টাকা,
বাহাত্তর টাকা। ওকে, তারপরে এটা, এটা এগুলো তো চাইনিজ না?
এটা চাইনিজ, এটা একশো পঁচানব্বই,
আচ্ছা, এগুলো কত করে? একশো পঁচানব্বই। তারপরে যেটা দেওয়া দেওয়া আছে, ওকে, এটা দুইশো।
এটাও একশো পঁচানব্বই, এটা দুইশো। জি, এটা হচ্ছে দেশি মাল,
ওকে, তারপর এটা দেশি, কত করে?
এটা পঁচাত্তর টাকা,
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, আটাত্তর টাকা।
এটা আটাত্তর টাকা, এটা আশি টাকা, ওইটা হচ্ছে দামের উনআশি টাকা,
ওকে, তারপর আমরা একটু আরবি লেখা যে সিনারিগুলো আছে, এই যে ফার্স্ট যে হোয়াইট কালারটা, এটার সেট কয় সেটের?
এটা হচ্ছে ছশো টাকা। এটা এমবুস কালারফুল,
কয় পিসের সেট এটা?
এটা পাঁচ পিসের,
পাঁচ পিসের। কত করে বললেন এটা?
এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর তারপর আছে চাইনা না, ওইগুলো
জি, এগুলো হচ্ছে দামের আঠাশশো টাকা সেট।
আঠাইশশো।
জি, যেটাই নেই, কালার দুইটা আরও আছে, গোডাউন আছে অনেক, এই সিনারি আছে, যেটা ফ্লোরে।
ওকে, যেটাই নেই, কালার দুইটা। ওকে, তো ওটা তো ফ্লোরের নাকি? ফ্লোরের গুলো আমরা পরে দেখাই। তারপরে যে আপনার এই সাইডের গুলো,
এখানেও আমার ইরানি আছে, ইন্ডিয়ান আছে, চাইনিজ আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম?
এগুলো প্রাইস আমার তিনশো বিশ টাকা আছে, তিনশো পঞ্চাশ টাকা আছে, তিনশো আশি টাকা আছে, এর ভিতরে।
আচ্ছা ঠিক আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। তারপরে এই যে এই সাইডটা আমরা একটু দেখাই।
এগুলো দেশি ভাই, এগুলো কালারফুল, এগুলো হচ্ছে আমার বিয়াল্লিশ টাকা, এটা হচ্ছে বারো চব্বিশ কম্পো সিরামিক্স, এটা হচ্ছে দামের আটাত্তর টাকা।
হ্যাঁ, এগুলো কত করে? হ্যাঁ, আচ্ছা, এই হোয়াইটের ভিতরে এটা
এটা হচ্ছে দামের পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। আর হোয়াইটের পিছনে যেটা
এটা হচ্ছে দামের চুয়াত্তর টাকা।
চুয়াত্তর টাকা। ওকে, চার পিসের সেট নাকি, মানে ডেকো একটাই?
জি, চার পিসের সেট। দেখো একটাই। এটা কিচেনের, এটা রেট হচ্ছে আমার আটাত্তর টাকা।
আচ্ছা, তারপর এটা আটাত্তর টাকা।
এটা আটাত্তর টাকা। এটা হচ্ছে বাহাত্তর টাকা। এটা আটাত্তর টাকা। এটা আটাত্তর টাকা।
ওকে,
এটা হচ্ছে বিরানব্বই টাকা।
বিরানব্বই। তো এগুলা কিচেন, বাথরুম বা বেডরুম ইউজ করতে পারেন।
এই হ্যাঁ, এটা হচ্ছে আশি টাকা। এটা হচ্ছে আমার ছিয়াত্তর টাকা।
ছিয়াত্তর। ওকে, তারপর ছিয়াত্তর টাকা।
এটা ছিয়াত্তর টাকা।
এগুলো দেশি না? এগুলো দেশি।
জি, এগুলো হচ্ছে বিরানব্বই টাকা।
বিরানব্বই।
এটা চুয়াত্তর টাকা।
ওকে,
এটা আটাত্তর টাকা। এটা চুয়াত্তর টাকা। এটা বাহাত্তর টাকা।
এটা চুয়াত্তর নাকি?
জি,
এটা চুয়াত্তর। সিনিয়র আছে, বাথরুম ইউজ করতে পারেন।
এটা তিয়াত্তর টাকা।
এটা কত?
তিয়াত্তর।
না, এটা
এটা হচ্ছে আমার চুয়াত্তর টাকা।
চুয়াত্তর। আর এটা তিয়াত্তর টাকা,
এটা তিয়াত্তর। এটাও বাহাত্তর।
বাহাত্তর টাকা।
এটা আটাত্তর।
ওকে, আমরা দ্রুত করলাম ভিউয়ার্স, কারণ হিউজ কালেকশন এতগুলো দেখানোর পসিবল না, কারণ স্পেসিফিকভাবে আমরা উপরের পার্টটা তো শেষ করছিলাম নাকি?
জি জি, না, এটা হচ্ছে যে আমার বারো বিশ, আরেকটা ব্র্যান্ড।
নিচেরটা শেষ করছিলাম? ওকে, বারো বিশ, বারো বিশ সাইজ নাকি?
জি
ওইটা আর এটা তো এক না,
না, এক না, ওটা হচ্ছে বারো চব্বিশ, এটা হচ্ছে বারো বিশ,
বারো বিশ। ওকে, একটু ছোট সাইজের।
একটু ছোট, চার ইঞ্চি ছোট।
হ্যাঁ, এটা এই সেটটার প্রাইস, এটা কি দুই ডাবল টেকো?
এটা ডাবল ডাকো। এটা হচ্ছে কিচেন, এটা ওয়াশরুম।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, প্রাইস কিরকমগুলো?
এটা প্রাইস হচ্ছে পঁয়ষট্টি।
ওকে ওকে ওকে,
এটাও পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি। এটা হচ্ছে যে আমার বাষট্টি টাকা। এটা পঁয়ষট্টি টাকা। এটা ষাট টাকা ডাবল দেখো।
ডাবল ডেকো না? ওকে,
এটা হচ্ছে যে আমার পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি, এটা আটষট্টি। এটা হচ্ছে যে আমার পঁয়ষট্টি।
আর এই সিনারি যেটা
এটা হচ্ছে যে আমার আটষট্টি টাকা।
আটষট্টি টাকা।
জি, এটা হচ্ছে ষাট টাকা।
ওকে, ষাট টাকা এটা। ওকে ওকে
এটা আটান্ন টাকা। এটা আটষট্টি টাকা। এটা পঁয়ষট্টি টাকা। এটাও আটষট্টি টাকা।
ওকে ওকে।
এটা ষাট টাকা।
তারপরে এই যে এখানে ওয়াশরুমের একটা আছে।
এগুলো দেওয়ানো হয়েছে। এগুলো হচ্ছে দামের দশ ষোলো সাইজ।
আচ্ছা, দেখানো হয়েছে না? তো এই তো মোটামুটি ওয়াল টাইলসে নাকি?
জি,
তো রাস্টিক যেগুলো এগুলো আছে, রাস্টিকের আমরা একটু দেখা দিই।
রাস্টিক আছে তো,
দেশি এবং কোন দেশি না?
এগুলো দেশি মাল, এগুলো দেশি মাল। এই যে রাস্টিক, এগুলো হচ্ছে আমার নব্বই টাকা।
এগুলো কত করে? নব্বই টাকা। সাইজ?
এটা পঁচাশি টাকা, এটা পঁচাশি টাকা। এটা হচ্ছে আমার চৌরাশি টাকা। এটা নব্বই টাকা, এটাও নব্বই টাকা।
আচ্ছা, সাইজ কি সাইজের?
এটা হচ্ছে বারো চব্বিশ।
বারো চব্বিশ। ওকে ওকে, এগুলো তো সিরামিকের ভিতরে, পাথরের তো নাই?
এইটা হচ্ছে আশি টাকা। জি, এগুলো আশি টাকা।
পাথরের আছে?
এগুলো সিরামিক্সের ভিতরে পাথর বডি আর কি। বডি হচ্ছে আমার সিরামিক্স, কিন্তু এটা হচ্ছে আমার ব্যাক সাইডটা হচ্ছে আমার হ্যাঁ পাথর।
পাথরের। আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আমার দেশি মাল, পাথর বডির।
ওকে, এগুলো কত করে?
এগুলো হচ্ছে যে আমার আটাত্তর টাকা।
আটাত্তর টাকা। তো এই তো মোটামুটি নাকি?
জি।
তো ওয়ালেট টাইলস ভিউয়ার্স এ পর্যন্তই আমরা রাখছি। এছাড়া আপনাদের কোনো যদি ডিজাইন থাকে ওই ডিজাইনও আর কি নিতে পারবে তো ডিজাইন দেখালে?
আবার রাস্টিক টাইপের আছে, রাস্টিক। জি জি,
আচ্ছা, আর এগুলো কি ম্যাটের ভিতরে?
এগুলো ম্যাট রাস্টিক টাইপের আমের। এই যে দেখেন বাথরুম, ওয়াশরুম, ডাইনিং, ঠিক আছে, এগুলো দেওয়া যাবে।
হুম হুম ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর ঢাকা এবং ঢাকার বাইরে কিভাবে নেবে?
ঢাকা ঢাকার বাইরে আমের পিক আপ আছে, তারপর আপনার ট্রান্সপোর্টে আছে।
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব পিক আপ আছে, পিক আপের মাধ্যমে নিতে পারবে।
জি,
আর ক্যারিং খরচটা তো ক্লায়েন্টের নাকি?
ক্যালেন্ডার।
আচ্ছা, তো ভিউয়ার্স পিক আপের খরচটা আপনারা আলোচনা সাপেক্ষে এটা আপনারা ডিসকাস করে নেবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।